গুগল ট্যাগ ম্যানেজারে তিনটি প্রধান কম্পোনেন্ট: ট্যাগস, ট্রিগার্স এবং ভ্যারিয়েবলস। ট্যাগ ট্যাগ মানে হলো কাজের লোক। যেমন আপনি বলেন, দেখো, কেউ আমার ওয়েবসাইটে এলে গুগল অ্যানালিটিক্সকে খবর পাঠিয়ে দিও, অথবা কেউ বাটনে ক্লিক করলে ফেসবুককে জানিয়ে দিও। জিটিএমে অর্থাৎ ট্যাগ ম্যানেজারে এই কাজের লোক হলো ট্যাগ। ট্রিগার ট্রিগার হলো কাজ শুরুর সংকেত। যেমন যখন অ্যালার্ম বাজবে তখন কাজ শুরু করো। জিটিএমে এই সংকেত হতে পারে পেজ লোড হলে, বাটন ক্লিক হলে অথবা ফর্ম সাবমিট হলে। এই সংকেত পেলেই ট্যাগ তার কাজ শুরু কর। ভ্যারিয়েবল ভ্যারিয়েবল হলো তথ্য সরবরাহকারী। যেমন কোন পেজে আছেন, কোন বাটনে ক্লিক করলেন, কোন ফর্মটা সাবমিট করলেন, এসব তথ্য ভ্যারিয়েবল দিয়ে পাওয়া যায়। ভ্যারিয়েবল সাধারণত দুই প্রকার: built in variable, user define variable. Built in variable অর্থাৎ আগে থেকে জিটিএম এ দেওয়া থাকে। এগুলো এমন ভেরিয়েবল যেগুলো আপনাকে আলাদা করে বানাতে হয় না, শুধু এনাবল করলেই জিটিএম এ ব্যবহার করতে পারবেন। যেমন পেজ ইউআরএল, ক্লিক টেক্সট ইত্যাদি। ইউজার ডিফাইন ভেরিয়েবল অর্থাৎ আপনাকে নিজে বানাতে হয়। এগুলো কাস্টমাইজ করা যায় আপনার ট্র্যাকিং প্রয়োজন অনুযায়ী। যেমন কাস্টম জাভাস্ক্রিপ্ট, নিজের মতো করে কোড লিখে ডেটা বের করা এবং ডাটা লেয়ার ভেরিয়েবলস অর্থাৎ ওয়েবসাইটের ডেটা লেয়ার থেকে নির্দিষ্ট তথ্য বের করা। সহজ ভাষায় কাস্টমার যে প্রোডাক্ট কিনেছে তার নাম ট্র্যাক করতে সেটা ডাটা লেয়ার ভেরিয়েবল দিয়েই বের করতে পারবেন।